আসসালামু আলাইকুম। আমাদের দেশে একটা কথা আছে, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। এখন NCP-র ক্ষেত্রে বিষয়টা এরকম হয়ে গেছে আজকে। কেননা এনসিপি গত পাঁচই আগস্টের যে NCP-র নেতারা, বিশেষ করে হাসনাত, সার্জিস আলম, তাসনিম জারা সহ এই যে একটা গ্রুপ বা একটা অংশ NCP-র, তারা যে কক্সবাজারে গিয়েছেন, সেখানে গিয়ে বলা হচ্ছে যে তারা পিটার হাসের সাথে দেখা করছেন এবং এই বিষয়টা NCP-র পক্ষ থেকে অস্বীকার করা হতো, NCP-র পক্ষ থেকে বলা হতো এটা একটা ভুয়া বা প্রোপাগান্ডা, এরকম কথা বলা হতো। কিন্তু তারই একদিন বা দুই দিন পরে, অর্থাৎ একদিন পরে ছয়ই আগস্ট আমরা আমরা দেখলাম NCP-র পক্ষ থেকে এই যে হাসনাত, সার্জিস, তাসনিম জারা সহ এই যে টিমটা কক্সবাজারে গিয়েছিলেন তাদের উদ্দেশ্যে বা তাদেরকে তারা দলীয়ভাবে শোকজ করেছে এবং তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এবং তার চব্বিশ ঘন্টার ভিতরে নোটিশ দিতে বলা হয়েছে। এখন আমার প্রশ্ন বা আমার কথা এইখানেই যে NCP-র পক্ষ থেকে যেহেতু প্রাথমিক পর্যায়ে এটা তারা অস্বীকার করছে যে সেখানে তারা যায়নি বা তারা পিটার হাসের সাথে, মার্কিন যিনি সাবেক রাষ্ট্রদূত ছিলেন পিটার ডি হাস, তাকে সবাই চিনেন বাংলাদেশের রাজনীতিতেও, তিনি ভালো একটা ইয়া এখানে উত্থান পতন করতে সক্ষম হয়েছেন। সেই পিটার ডি হাসের সাথে তারা কক্সবাজারে দেখা করছেন। হ্যাঁ, এখন এই যে কক্সবাজারে দেখা করার বিষয়টা যেহেতু এনসিপি দলীয়ভাবে অস্বীকারই করেছে, এখন তারা কেন আবার তাদের সদস্যদেরকে বা তাদের সহপাঠীদেরকে তারা শোকজ করতেছে দলীয়ভাবে, সেটা আমার মাথায় আসে না। এখন শোকজ করবে আবার কক্সবাজারে যে কোনো কেউ যেতে পারে, কেননা এই যে আমার আপনারা দেখেন, আপনি আমি আমরা সবাই যেতে পারি, NCP-র নাহিদ, হাসনাত, সার্জিস এরাও যেতে পারে, সমস্যা নাই, কারণ এরা তো NCP-র চাকরি করে না যে NCP-কে নোটিশ দিয়ে তারা কক্সবাজারে যেতে হবে। তারা তাদের ইচ্ছা মতো গেছে, স্বাভাবিকভাবে গেছে, যেতে পারে, এটা আমরা স্বাভাবিকভাবে নেই। কিন্তু যদি আমরা সন্দেহ না ওই করি বা সন্দেহ করার কোনো কারণ বললাম নাই, তাহলে শোকজটা কেন করলো? এই ক্ষেত্রে কেন তারা কারণ দর্শানোর নোটিশ চাইতেছে? আসলে সব মিলে NCP-র যেই তাদের মূল যে কার্যক্রম বা তাদের যে মূল থিম বা তাদের যেই অস্বীকার করার থিমটা, সেখান থেকে তারা মূলত সরে আসছে। এখন তারা অপ্রকাশ্যভাবে মূলত এই যে তারা কক্সবাজারে গিয়ে তারা কোনো এক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এটা হয়তো তারা এই যে নোটিশ করার মাধ্যমে বা কারণ দর্শানোর নির্দেশ দেওয়ার মাধ্যমে তারা মূলত এটা আরও প্রতিষ্ঠিত করছে, এই তত্ত্বটা বা ষড়যন্ত্র তত্ত্বটা আরও প্রতিষ্ঠিত করে দিয়েছে। কেননা এতদিন পর্যন্ত তারা অস্বীকার করছে, যদি তারা এই অস্বীকারের উপরে থাকতো তাহলে হয়তো আপনারা আমরা যারা ফেসবুকে বা ইউটিউব বা সামাজিক প্ল্যাটফর্মগুলোতে কথা বলছি তো আমরা মিথ্যা প্রমাণিত হতাম। কিন্তু এনসিপি যখন কারণ দর্শানোর নির্দেশ দিয়েছে, শোকজ করতেছে, তখন তো এটা আসলে সন্দেহের ঊর্ধ্বে যাওয়ার অবকাশ নেই। আবার গতকালকে রাত্রে অর্থাৎ ছয় তারিখ দিবাগত রাত্রে আমরা বিভিন্ন আপনার পত্রিকার যেই অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, যেখানে তারা ফটো কার্ড কার্ড আকারে যে সমস্ত নিউজগুলো ছাড়ে, সেখানে আমরা দেখলাম বিভিন্ন নিউজগুলো এই নিউজ করছে যে NCP র যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তাদেরকে নাকি গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছে। এখন গোয়েন্দা নজরদারিতে দাঁড়িতে তাদেরকে কেন রাখা হবে? সাধারণ মানুষ তারা ঘুরতে গেছে ভাই, তাদেরকে গোয়েন্দা নজরদারিতে রাখার দরকার কি? তার মানে ডাল মে কুছ কালা হে, অর্থাৎ এখানে কোনো গরম গরমিল আছে। এই গড়বড় থাকার কারণে গোয়েন্দারা এখানে তৎপর হয়েছেন বলে আমি মনে করি। সুতরাং এই যে তারা দেশের বিরুদ্ধে কী ষড়যন্ত্র করতেছে আমেরিকার কাছে, তারা কি আমাদের সেন্ট মার্টিন দিবে এরকম কোনো প্ল্যান পরিকল্পনা করতেছে না অন্য অন্য কিছু, আসলে সব মিলে দেশের ভিতরে কি হচ্ছে, অস্থিতিশীল একটা পরিস্থিতি, এই বিষয়টা আপনি আমি আমরা কেউ জানি না। এই যে আমাদের যিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর হিসেবে পরিচিত, আমাদের যিনি বর্তমানে অর্থ উপদেষ্টা আছেন, তিনি অত্যন্ত নিতান্ত একজন ভালো লোক হিসেবে আমরা জানি। তিনি এই যে গতকালকে যেটা বললেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যেই চুক্তি হয়েছে ওটা মানে যে বিষয়ে চুক্তি হয়েছে এটা প্রকাশযোগ্য নয়। আরে ভাই, কেন প্রকাশযোগ্য নয়? আপনি আমাদের দেশের বিষয়ে চুক্তি করছেন অন্য একটা দেশের সাথে, কেন এটা প্রকাশযোগ্য নয়? এতদিন পর্যন্ত তো সবাই হাসিনা সরকারের বিরুদ্ধে যেই দোষ দিয়েছে যে হাসিনা সরকার নাকি ইন্ডিয়াকে সব দিয়ে দিয়েছে, আজ পর্যন্ত আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এক বছর পূর্ণ হয়েছে, এক বছরের ভিতরে একটা অসম চুক্তি আমাদের সরকারের পক্ষ থেকে এখনও বাদ দেওয়া হয়নি। বরঞ্চ উল্টাভাবে ইন্ডিয়া তাদের যে সমস্ত মানে এই বাংলাদেশের সাথে কিছু চুক্তি ইন্ডিয়া নিজে বাদ দিতেছে, তাদের স্বার্থ এখানে ক্ষুণ্ণ হচ্ছে। সুতরাং হাসিনা সরকারের বিরুদ্ধে আমাদের দেশের জামাত বা অন্যান্য মানে আওয়ামী বিরোধী যে সমস্ত পক্ষগুলো আসছিল বা আওয়ামী লীগের বিপরীত দলগুলো, তারা এগুলো প্রচার করে মূলত মানুষের সিম্পিতি নিয়েছে বলে এখন প্রতীয়মান হচ্ছে। সুতরাং একটা চুক্তি আমাদের পক্ষ থেকে বাদ দেওয়া হয়নি। যাক, আমাদের আলোচনা মূলত সেদিকে নয়, আমাদের আলোচনা এই যে হাসনাত সার্জিস ওদের কক্সবাজারের বিষয়ে, এখন এই বিষয়টা তারা আরও প্রতিষ্ঠিত করে দিয়েছে, তারা সেখানে কি আলোচনা করছে সেই বিষয়টা এখন জনগণের সামনে উন্মুক্ত করে তারা দলীয়ভাবে উন্মুক্ত করবে বলে আমি বিশ্বাস করি, আমার বিশ্বাস করা মানে তারা প্রকাশ করা উচিত বলে আমি মনে করি। তাই আপনি আমি আমরা সবাই এখন NCP কে চাপ প্রয়োগ করি যে তারা সেখানে গিয়ে কি আলোচনা করছে এটা তারা প্রকাশ করুক জনসম্মুখের সামনে। তারা কি দেশবিরোধী কোনো তৎপর কোনো কার্যক্রম পরিচালনা করেছে নাকি তারা সেখানে স্বাভাবিক কোনো কার্যক্রম করেছে? আর স্বাভাবিক কোনো কার্যক্রম আসলে সাবেক একজন রাষ্ট্রদূত, যিনি মার্কিন রাষ্ট্রদূত, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো গুরুত্বপূর্ণ একটা দেশের রাষ্ট্রদূত, তার সাথে তো এদের আসলে এরকম কোনো কথা বলার বা এরকম কোনো সাধারণ কথা বলার কোনো কারণ নাই। এখানে গুরুত্বপূর্ণ কোনো বিষয় অবশ্যই আছে যেটা আমাদের গোয়েন্দা বাহিনী বা আমাদের যারা উপরমহল আছেন তারা এই বিষয়টা দেখে যথাযথ পদক্ষেপ নিয়ে জনসম্মুখে নিয়ে আসবেন বলে আমি মনে করি। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।